হ্যালো দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আমি রিপোর্টার রাকিব, YTV থেকে আগত। আজকে আমি এমন মানুষের ইন্টারভিউ নিব যাদের মান সম্মান একবারই নাই, শুধু লেফটিনে যায় বাদ দিতে পারে। এক কথায় বলা যায় তারা মানসিক প্রতিবন্ধী। তাদের সাথে থাকেন, দেখতে পারবেন। চলে যাবো এবার রাইটার শরীফের কাছে। রাইটার শরীফের কাছে চলে যাচ্ছি, দেখি কি বলে সে। আমরা এসে বলছি, দেখি রাইটার শরীফ ভাই কি বলে। এই শরীফ ভাইয়া, রাইটার ভাইয়া, এই রাইটার ভাইয়া, শুনো না কে?
ভাই মারেন কে?
মা না, তোমার কোথায় দিয়ে ডাকতে তুমি কিছু বলো না।
জানি 5 মিনিট দাঁড়াই।
এই তুমি বলে ফ্রি ফায়ার প্রতি আসক্ত।
তুমি তোমার অতীতকালে অনেক বলে তুমি অবহেলিত হয়েছ, অনেক দাম পাও নাই।
ভাই আপনি আমার অতীত সম্পর্কে আমার জিজ্ঞাসা না, কারণ আমার অতীত অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ, মেয়া খুলিবার মতো নাকি? বাদ দাও ভাই, দেখে আমরা ইন্টারভিউতে ফিরে আসছি। আহ, আমার প্রথম প্রশ্ন, এই ফ্রি ফায়ার খেলে তুমি কি মজা পাও, কি লাভ হয় তোমার?
স্যার প্রেম করতে লাগে অর্থ, আর ফ্রি ফায়ার গেম খেলতে লাগে এমপি। আগে প্রেম করে শেখা খাইছি, তাই এখন আমি ফ্রি ফায়ার গেম খেলি।
হ্যাঁ
সৎভাবে ভালোবাসলে নারী করে অবহেলা, হকস না কে?
হ্যাঁ।
সৎভাবে ভালোবাসলে নারী করে অবহেলা, তাই আমি এখন ফ্রি ফায়ার গেম খেলি সারা বেলা।
হ্যাঁ ছোট ভাই, তুমি আসলেও একটা ছোট বড় প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী। ভাই, তোমার এই টুকা কবিতা শোনার পর থেকে না, আর এই গেমের আমার এই তোমার গেমের কথা শোনার পর থেকে এই কানের পোকা নাড়া দেওয়া হয়েছে।
এই ভাই কি বলেন?
আচ্ছা ছোট ভাই, নতুন কিছু বলো, ধরো মাইক নাও।
হ্যাঁ ভাই আপনি বসেন, আমি বলতাছি।
ঠিক আছে ভাই, বলছি, তুমি কও।
নারী তুমি ধন্য, নারী তুমি অপরিসীম, নারী তুমি পুরুষকে শিখিয়েছো কিভাবে তোমার জন্য কেঁদে কেঁদে পুরুষের বাঁচতে হয়।
এই নেকানে কথা ফাটাই লাইলি আল্লাহ, ইন্টারভিউ নেওয়ার হিসাবে তো আমার কান কথা ফাটাই লাইলি। ছোট ভাই, আমার আরেকখানি ইউটিউবার দিতে লাগবো, টাইম হয়ে গেছে গা। তোমার কষ্টের কথা হই না, আমার পানি আয় করলো।
কি কে জানে?
আরে ছোট ভাই, মানে চোখের বাণী।
ও ভালোভাবে বোঝাই করবেন তো।
আরে মিয়া, তোমার বুঝাম কেমনে, তোমার তো ভাব ভঙ্গি চরিত্রই নষ্ট।
এই ভাই সব জায়গায় সত্য কথা বলতে হয় না।
তো ছোট ভাই, তোমার ইন্টারভিউ নেওয়ার পরে বুঝলাম।
কি বুঝলেন?
আরে ভাই
ভাই কি সুন্দর অভিনয় করেছে, অভিনয়ের জন্য ভাই সেরা।
বলো বলো।
আরে
হ্যালো দর্শক, আমরা এমন জায়গায় ইন্টারভিউ দিতে আসছি, এখানে গুরু শিষ্য দৌড়ায় প্রতিবন্ধী। আহা! গুরু শিষ্য কি সুন্দর অভিনয় করে রে, গুরু শিষ্য অভিনয়ের জন্য সেরা রে।
দর্শক, আমরা এবার দ্বিতীয় জনের কাছে চলে যাচ্ছি, দেখেন আমাদের সাথে থাকেন, আসেন। আমরা এসে বলেছি দুইজন তিনজন টিকটকার আছে প্রতিবন্ধী, তারা বন্দি না খালি টয়লেটে যায় আর এটাই পারে তারা, আর তারা কিছু পারে না। হ্যালো গাইস, আমরা তাদের কাছে এসে পড়েছি, আবার যাই না দেখি তারা ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহী আছে কিনা, দেখি যাই বলি। হ্যালো গাইস, আমি এবার এসে পড়েছি, যারা টিকটক করবে তাদের কাছে দেখেন টিকটক এখন টিকটক করতেছে।
আমাদের মান সম্মান নাই।
আমরা টিকটক করে খাই।
গাইস, আপনারা গাইস কেন সাপোর্ট করেন না বায়ার ভাবিকে? বায়ার ভাবি এত সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের জন্য উপহার দেয়, আপনারা কেন সাপোর্ট করেন না বায়ার ভাবিকে? ভাবি কিছু বলেন।
সবাই সাবস্ক্রাইব করে।
হ্যালো গাইস, আমরা যা দেখলাম এখন তারা আসলে প্রতিবন্ধী কাতারে এবারে তারা এ জন্মে আছে পরের জন্মে থাকবে। হ্যালো গাইস, দেখেন এরা কন্টেন্ট কিভাবে করে,
বেরোর বলা তুমি আমাকে হলো ভিত্তিক লও, সময় আসুক তোমাকে।
এমনি করে কন্টেন্ট করে দিকে তারা উপরে উঠতে পারে না। এটা ওকে।
সাহেব, আপনার ওই যে দুই টিকটকার গাড়ি নিল, ওই দুই টিকটকার।
কারা? ওই তারা খারাপ, তারা জানে টিকটক করস, তোকে পারমিশন দিছে কারা? আবার আমারে গালি দেস।
আরে নে নয়, বসেন বসেন। ভাই আপনাকে তো গালি দেয় নাই, আমরা টিকটকে কন্টেন্ট কইলাম।
কি কন্টেন্ট করলি?
বেরোর বলা তুমি আমাকে লগে ভিত্তিক লও তোমাকে।
সময় আসুক।
আবার গালি দিলি আমারে। বাইরে আমার বাড়ি থেকে যা, বাইরে বাইরে।
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama. Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama, a mi cama, a mi cama.